কায়ুসোনার স্কুলে নানি দাদির রেসিপি নামের একটা কম্পিটিশন হবে, তো সেটার জন্য রেসিপি লিখলাম। তবে রেসিপিটা কিন্তু আসলে কায়ুর নানি দাদির না, এটা হচ্ছে আমার নানির রেসিপি, যেটা আমার নানু প্রায়ই রান্না করতেন এবং সেখান থেকে আমার মা রান্না শিখেছে এবং তারপরে আমিও রান্না করি। সেই রেসিপিটাই আজকে লিখে নিয়েছি, এটা জমা দিতে হবে স্কুলে। আর কালকে হবে সেই রান্নার প্রতিযোগিতা, তো দেখা যাক কি হয়।
যেহেতু রেসিপিটা হচ্ছে নানি দাদির রেসিপিতে করা এবং কায়নাতের স্কুলের একটা প্রজেক্ট, তো এর জন্য কায়নাত আমাকে হেল্প করছে। এই যে ডিম আর চিনি বিট করছিলাম, আর তারপরে এই যে একটু নাড়াচাড়া করাতেও হেল্প করলো। যদিও এটা আসলে ওর কাজ না, চুলার কাছে যে এটা করা, তারপরেও ছোট একটা ক্লিপ নিয়ে নিলাম। সে চাচ্ছিল খুব করে একটু আমাকে হেল্প করার, এই করলো হেল্প। আর এই যে পরদিন সকালবেলা চলে গিয়েছিলাম আমরা সুন্দর করে রেডি হয়ে আমাদের রেসিপিটা নিয়ে। এই যে সুন্দর একটা ব্যাক ব্যাকড্রপ তৈরি করা হয়েছিল, এখানে সবার এই যে রেসিপি ছিল। তো সুন্দর একটা আয়োজন ছিল, এটা বলতেই হবে। সবাই মিলে যারা যা যা রেসিপি দিতে চেয়েছে সেগুলো নিয়ে এসেছিল। আমি এখনই আস্তে আস্তে দেখাবো যে সবাই কি কি এনেছে। এই যে এখানে একটা দেখা যাচ্ছে দুটো বক্স, এখানে ছিল হচ্ছে পোলাও আর কোরমা, এই যে নুডলস ছিল। আর এই হচ্ছে আমি যেটা নিয়ে গেছিলাম মিহিদানা। আমি বক্সে করে নিয়ে যেয়ে ওখানে তারপর বাটির মধ্যে সুন্দর করে সার্ভ করেছিলাম, উপরে সুন্দর বাদাম কুচি দিয়ে দিয়েছিলাম। আর এই যে গিফটগুলো রাখা ছিল, আর এই যে হচ্ছে আরেকজন ঝাল পিঠা বানিয়ে নিয়ে এসেছিল পুলি পিঠার আদলে। এই যে স্যারের সাথে বাচ্চারা যারা পার্টিসিপেট করেছিল, সেই সাথে ম্যাডাম ছিলেন। তো সবাই মিলে একসাথে বেশ মজাই হয়েছিল, সুন্দর একটা দিন ছিল। স্যার এই যে প্রাইজ তুলে দিচ্ছেন বাচ্চাদের হাতে। এই যে এখানে হচ্ছে স্যার চলে যাওয়ার পরে এখানে যে সব একসাথে করে রাখা, এখন হচ্ছে টিচাররা, অন্য যে টিচাররা আছেন তারা এগুলো টেস্ট করবেন। তো আমি এরপরে নিচে চলে এসেছিলাম।
কায়নাতের স্কুলের রেসিপি উইথ গ্র্যান্ডমা নামের যে কম্পিটিশনটা হয়েছে, অ্যাকচুয়ালি কম্পিটিশন কি নিজেরা নিজেরা একটু রান্না করে নিয়ে যাওয়া, প্রিন্সিপাল স্যার এবং সঙ্গে মিসরা একটু টেস্ট করেছে, তারপরে একজনকে জাস্ট ফার্স্ট ঘোষণা করেছে আর বাকিদেরকে হচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে দিয়েছে এই গিফটগুলো। তো হ্যাঁ, আমরা ফার্স্ট হইনি, ঠিক আছে। তো এই একজনকেই যেহেতু ফার্স্ট করতে হবে, তো সেক্ষেত্রে তো আর মানে সবাই তো আর ফার্স্ট প্রাইজ পাবো না, স্বাভাবিক। তো এই যে আমাদের প্রাইসটা, আমরা এখন এটাকে খুলবো।
ধরো। ও মা, কি সুন্দর একটা ব্যাপার!
ওয়াও,
এই যে একটা সুন্দর কাচের জার, তার ভিতরে কিন্তু কায়নাতের পছন্দের সব জিনিস না, চকলেটে ভরা। এটা হচ্ছে আমাদের পুরস্কার।
অনেক সুন্দর।
এটা খোলো,
খুলে না কেন?
রাউন্ড রাউন্ড, হ্যাঁ, খুবই থটফুল একটা গিফট বা প্রাইজ। মজার মজার সব চকলেট দিয়ে এটা ভরপুর। এটা সরাও, জারটা আমার কাজে লাগবে, রান্নাঘরের মশলা টশলাও রাখতে পারবো, বা ছোটোখাটো কোনো বিস্কিট টিস্কিট কায়নাতের জন্য। তো এটা বেশ ভালো কাজের জিনিস হয়েছে। আর এতগুলো চকলেট কায়নাত পেয়েছে গিফট হিসেবে, আমরা অনেক হ্যাপি না মা?
আমি অনেক হ্যাপি। Thank you sir এবং ম্যাডামরা।